ক্রিসমাস সবাইকে। আজকে পঁচিশে ডিসেম্বর আমরা টিম গৃহপ্রবেশ এসেছিলাম shontaan দেখতে। সবার প্রথমে বলবো যে এই ছবিটা যতটা না বেশি এন্টারটেনিং, তার থেকে অনেক বেশি বেশ কিছু বিষয় উপলব্ধি করার রয়েছে, এখানে বোঝার রয়েছে। আমরা অনেক এরকম বিষয় আছে যেগুলো থেকে খুব পালিয়ে পালিয়ে যাই বা ভাবতে চাই না। জীবনের বেশ কিছু পরিস্থিতি বা বেশ কিছু সত্য আছে, বা যেটাকে আমরা বলি না চরম বাস্তব, সেটার সম্মুখীন হয়তো আমরা যতক্ষণ না সেটা আমাদের সামনে এসে পড়ছে ততক্ষণ হতে চাই না। এই ছবিটা দেখার পরে আমরা আবার করে ভাবতে বাধ্য হব। অনেক কিছু শেখার আছে, অনেক কিছু বোঝার আছে। রাজদাকে অনেক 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 ধন্যবাদ যে আমাদের জেনারেশনকে এরম একটা ছবি উপহার দেওয়ার জন্যে। আমার খুব ভালো লাগছে যে আজকের দিনে আমি এই ছবিটা দেখলাম আমরা সবাই মিলে। আর